দেশের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষা ব্যবস্থা পরিচালনায় বেশ কয়েকটি অধিদপ্তর রয়েছে। এর মধ্যে ক্ষুদে শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থাপনা ও মানোন্নয়ন, মূল্যায়ন, প্রকল্প বাস্তবায়ন, তদারকি সহ প্রায় সব কার্যক্রমই হয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে। অথচ সরকারের গুরুত্বপূর্ণ এ দপ্তরে এক বছরের মধ্যেই পরিচালক পরিবর্তন করা হয়েছে চারবার। শিক্ষার বাকি অধিদপ্তরগুলোও প্রায় একই চিত্র। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, বারবার দপ্তরের প্রধান তথা মহাপরিচালক পদে পরিবর্তনের কারণে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে বিরূপ প্রভাব পড়ে, ব্যাহত হয় শিক্ষাসহ সংশ্লিষ্ট কার্যক্রম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর এস এম হাফিজুর রহমান বলেন, শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন নীতি ও উদ্যোগ বাস্তবায়নে মুখ্য ভূমিকা পালন করে অধিদপ্তরগুলো। এছাড়া নীতি প্রণয়নেও তারা যুক্ত থাকে। এ কারণে এসব অধিদপ্তরের মহাপরিচালক পদে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি কতটা যথাযথ ও কার্যকরভাবে দায়িত্ব পালন করতে পারছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি এ ধরনের পদে স্বল্প সময়ে বারবার পরিবর্তন আনা হয়, তাহলে ওই পদে থাকা ব্যক্তির পক্ষে দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন কঠিন হয়ে পড়ে। বারবার পরিবর্তনের ফলে অনেক সময় কর্মকর্তা কর্মচারীরা নতুন নিযুক্ত মহাপরিচালকের কার্যক্রমকে প্রভাবিত করার চেষ্টা করেন উল্লেখ করে তিনি বলেন, বিগত সময়ে আমরা এমন বেশ কয়েকজন মহাপরিচালককেই দেখেছি যারা অত্যন্ত দক্ষ ও আন্তরিক ছিলেন এবং ইতিবাচক পরিবর্তনের চেষ্টা করেছেন। তবে কার্যালয়ের সংক্ষিপ্ততার কারণে তারা পরিকল্পনা অনুযায়ী উদ্যোগ বাস্তবায়ন করতে পারেননি। পর্যালোচনা করে দেখা গেছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে দু হাজার উনিশ থেকে এখন পর্যন্ত মোট সাতজন মহাপরিচালক দায়িত্ব পালন করেছেন। তাদের মধ্যে দুজন ছাড়া বাকিদের কার্যকাল ছিল এক বছরেরও কম। আর বর্তমান মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান পূর্ণাঙ্গভাবে এ পদে বসেছেন গত চব্বিশ ফেব্রুয়ারি। এর আগের ছয় দিন পালন করেছেন অতিরিক্ত দায়িত্ব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, মহাপরিচালক হিসেবে যারা আসেন তাদের বেশিরভাগকেই চাকরির শেষ পর্যায়ে নিয়োগ দেয়া হয়, ফলে অবসরজনিত কারণেই তাদের কার্যকাল কম থাকে। আর বারবার মহাপরিচালক পরিবর্তনের ফলে কাজ করতে গিয়ে প্রায় বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়। দেখা যায় আগের মহাপরিচালক হয়তো একটা বিষয়ে একভাবে পরিকল্পনা করেছিলেন, কিন্তু নতুনজন সেটা ভিন্নভাবে ভাবছেন। এছাড়া অনেক সময় কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কিছু অভ্যন্তরীণ সমস্যাও দেখা দেয়। প্রাথমিক শিক্ষার মতো অনেকটা একই চিত্র দেখা গেছে কারিগরি শিক্ষা অধিদপ্তরেও। সরকারের এ দপ্তরে গত সাত বছরে মহাপরিচালক পরিবর্তন করা হয়েছে মোট নয় বার। এর মধ্যে সর্বশেষ নিয়োগকৃত শোয়েব আহমেদ খান ছাড়া বাকি সবাই অতিরিক্ত দায়িত্ব বা রুটিন দায়িত্ব হিসেবে পদটি সামলেছেন। তাদের কার্যকাল বিবেচনা করে দেখা যায়, সব মহাপরিচালকই দায়িত্ব পালন করেছেন এক বছরের কম। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আগে মহাপরিচালক পদে তুলনামূলক কম পরিবর্তন দেখা গেলেও গত এক বছরে পাল্টানো হয়েছে দুবার করে। এর মধ্যে মাউশিতে চলতি বছরের ত্রিশ জানুয়ারি মহাপরিচালক হিসেবে নিয়োগ দেয়া হয় অধ্যাপক এহতেসাম উল হককে। তবে শিক্ষক কর্মচারী ঐক্যজোট নামের একটি সংগঠনের আন্দোলনের মুখে তাকে গত উনিশ ফেব্রুয়ারি প্রত্যাহার করে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করা হয়। একই দিন অধ্যাপক মোহাম্মদ আজাদ খানকে নিয়োগ দেওয়া হয় মাউশির প্রধান হিসেবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের গত বছরের পনেরো অক্টোবর অতিরিক্ত সচিব ডক্টর শাহনেওয়াজ দিলরুবা খানকে মহাপরিচালক পদে বসানো হয়। তবে তিন মাস পার না হতেই তাকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। নতুন করে অধিদপ্তরটির দায়িত্ব দেওয়া হয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল মান্নানকে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের সাবেক এক মহাপরিচালক বলেন, আমাদের নিয়োগের যেহেতু নির্দিষ্ট সময়সীমা থাকে না এবং আমি পূর্ণ দায়িত্বেও ছিলাম না, এ কারণে মহাপরিচালক হিসেবে স্বাধীনভাবে কাজ করতে পারিনি। বিভিন্ন টেন্ডার কার্যক্রম থেকে শুরু করে নানা বিষয়ে আমাকে কর্মকর্তাদের দাবি মেনে নিতে হয়েছে। এছাড়া কোনো পরিকল্পনার ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হয়েছে এটি বাস্তবায়নযোগ্য পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারবো কিনা। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, যে কোনো মহাপরিচালকের ক্ষেত্রেই একটি মেয়াদ নির্দিষ্ট করে দেওয়ার বিষয়টি বিবেচনা করা যেতে পারে। তবে এক্ষেত্রেও ঝুঁকি থেকে যায় যে নির্দিষ্ট মেয়াদের সুযোগে কেউ কেউ সংশ্লিষ্ট অধিদপ্তরে একচ্ছত্র আধিপত্য তৈরির চেষ্টা করবেন কিনা। এছাড়া মাউশিতে মাঠ পর্যায়ে থেকে কর্মকর্তাদের শীর্ষ পর্যায়ে আসার সুযোগ দেখা যায়, যেটি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বা অন্যান্য অধিদপ্তরে নেই। সরকারের এ বিষয়টিও পর্যালোচনা করা উচিত যে কোন সিস্টেমটি অধিক ফলপ্রসূ হচ্ছে, যারা মাঠ পর্যায়ে কাজ করে এসে অধিদপ্তরে নেতৃত্ব দিচ্ছেন নাকি যারা প্রশাসন থেকে এসে নেতৃত্ব দিচ্ছেন, সে অনুযায়ী পদক্ষেপ নেওয়া উচিত। ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে বেশ কয়েকটি মন্ত্রণালয়ের পাশাপাশি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সামলেছেন শিক্ষাবিদ রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, বর্তমানে আমরা একটি পরিবর্তিত সময়ের মধ্য দিয়ে যাচ্ছি। এ সময়ে বারবার পরিবর্তনের পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। দীর্ঘমেয়াদে যদি এভাবেই চলতে থাকে সেটি হবে বিপজ্জনক। কোনো বিষয়ে ইতিবাচক পরিবর্তন আনতে হলে, কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হলে সংশ্লিষ্ট কর্মকর্তাকে অবশ্যই কাজ করার জন্য সময় দিতে হবে। কিছুদিন পর পরই কর্মকর্তা পরিবর্তন হলে সেটি সম্ভব নয়।